দেশ জুড়ে টানা তাপপ্রবাহ থেকে শীঘ্রই স্বস্তি মিলছে, জানিয়েছে আবহাওয়া অফিস। কাল থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টি শুরু হলে দিনের তাপমাত্রা কমবে। আর রোববার থেকে সারা দেশে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। পরবর্তী 5 দিন দেশে স্বস্তিদায়ক তাপমাত্রা বিরাজ করবে। এদিকে আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গা ও যশোরে 42.8 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া তীব্র গরমে হিটস্ট্রোকে ঢাকায় একজন এবং নওগাঁয় এক কৃষকের মৃত্যু হয়েছে। এসব নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক। ডক্টর মল্লিক, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। আমি বলছিলাম সুখবর কথা এই অর্থে যে গত দীর্ঘ টানা একটি তাপপ্রবাহ দেশে চলছে, এর ফলে আবহাওয়া অফিসের পক্ষ থেকে যখন বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা আছে, তখন অবশ্যই এটা সুখের খবর। একটু জানতে চাই, কাল ঠিক কোন কোন অঞ্চলে দেশের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে 1 এপ্রিল থেকে আজকে 1 মে পর্যন্ত সারা বাংলাদেশ উত্তপ্ত ছিল। তাপমাত্রা 34 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করেছে এবং এই এপ্রিল মাসে এবার গড়ে 1 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সুতরাং সারা দেশে 81% বৃষ্টিপাত কম হয়েছে এবং রাজশাহী এবং রংপুরে 100% বৃষ্টিপাত কম হয়েছে।
আচ্ছা,
এবং ঢাকাতে 91% বৃষ্টিপাত কম হয়েছে। সুতরাং এই যে বজ্র ঝড়ের সংখ্যা বা বৃষ্টিপাতের পরিমাণ কমে যাওয়াতেই কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে। তবে আগামীকাল থেকে দেশের পূর্ব অঞ্চলে অস্থায়ীভাবে দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হলে ঢাকার দক্ষিণ অঞ্চল, ঢাকার পূর্ব অঞ্চল হতে শুরু করে একদম সিলেট, চট্টগ্রাম বিভাগে কিছুটা স্বস্তিদায়ক পরিস্থিতি তৈরি হবে।
জি
তবে ইতিমধ্যে আমরা বলেছি যে আগামীকালও দেশের পশ্চিমাঞ্চলে কিন্তু তাপপ্রবাহ অব্যাহত থাকবে, কারণ বৃষ্টিপাত যদি পূর্ব দিক থেকে তৈরি হয় তাহলে সেটা পশ্চিম দিকে বিস্তার লাভ করে না।
জি
সেই কারণে এই যে বজ্রঝড় হবে বা স্বস্তির বিশ্বাস বৃষ্টিপাত হবে বাংলাদেশে, সেটা কাঙ্ক্ষিত ফলাফল দেশে ওয়েস্টার্ন পার্টে দেবে না। তবে পূর্ব অঞ্চলের বৃষ্টিপাতের ফলে যেহেতু বাতাসের তাপমাত্রা কিছুটা কমে যাবে, পশ্চিমাঞ্চলের উত্তপ্ত বাতাসের সাথে সংমিশ্রিত হয়ে কিছুটা তাপপ্রবাহের তীব্রতা কমে যাবে।
জি
তবে আমাদের দেশের রাজশাহী, খুলনা, রংপুর এবং ঢাকার পশ্চিমাঞ্চলে কিন্তু আগামীকালও তাপপ্রবাহ
ডক্টর মল্লিক, আমরা আরেকটি সংবাদ মাধ্যমে দেখছিলাম যেখানে বলা হচ্ছে যে এই স্বস্তিদায়ক আবহাওয়া বা পরিবেশ বিরাজ করবে এই মাসের মাঝামাঝি সময় পর্যন্ত, এবং এরপরে এই মাসের মাঝামাঝি সময় আরেকটি তাপপ্রবাহ দেখা যাবে বলে বলা হচ্ছে।
কিন্তু থাকবে। তবে আপনাদের বৃষ্টিপাত হয়।
এক্সকিউজ মি, আমি শুনতে পাইনি নেটওয়ার্কের কারণে।
আমরা সংবাদ মাধ্যমে যে খবরটা দেখছি যে এখনকার যে স্বস্তিদায়ক আবহাওয়া সেটা হয়তো এ মাসের মাঝামাঝি সময় পর্যন্ত অবস্থান করবে। এরপরে মে মাসের 15 তারিখের পর আবারও একটি তাপ প্রবাহর পরিবেশ তৈরি হবে। এই তথ্য ঠিক আছে কিনা?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। দেখুন, এই যে বজ্র বৃষ্টির ফলে যে স্বস্তির বৃষ্টিপাতের কথা আমরা বলছি, আমরা কিন্তু এখানে একটা আশঙ্কার বিষয় বলে রাখি যে এই স্বস্তির বৃষ্টিপাত হলেও এই বৃষ্টিপাতের সাথে থাকবে দমকা বাতাস, জোরো হওয়া, কখনো কখনো বজ্রপাত এবং শিলাবৃষ্টি বিচ্ছিন্নভাবে হতে পারে।
জি
সুতরাং এই বজ্র বৃষ্টি থেকেও কিন্তু আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। কখনই খোলা জায়গায় থাকা যাবে না, গাছের নিচে থাকা যাবে না, কারণ এই বজ্র বৃষ্টির স্থায়িত্বকাল খুবই কম, কিন্তু এর তাণ্ডবতা কিন্তু ব্যাপক। তবে হ্যাঁ, এই বৃষ্টিপাত যে চলছে, এই বৃষ্টিপাতটা আমরা মনে করি যে ফার্স্ট উইকে আগামীকাল থেকে শুরু হবে এবং প্রায় 5 থেকে 6 দিন স্থায়িত্ব লাভ করতে পারে বিচ্ছিন্নভাবে, এবং এরপরে তাপমাত্রা আবার একটু একটু করে বৃদ্ধি পাবে।
জি
আবার এই মে মাসেই 2 থেকে 3টি স্বল্প মেয়াদী মাঝারি, মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারবে।
জি।
কোনো কোনো ক্ষেত্রে একটি তীব্র অথবা অতি তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা কিন্তু এই মে মাসে থাকে।
ছোট্ট প্রশ্ন, একদম সময় নেই। আমরা এখন বলছি 70 বা 72 বছরের মধ্যে সবচেয়ে বেশি তাপমাত্রা অনুভূত হলো, এটা হওয়ার কারণ কি? 70 বছর আগে কি হয়েছিল?
না, দেখুন, আমরা ওই সময় বিষয়গুলো আমরা দেখেছি, সেখানেও কিন্তু 1972 সাল এবং 60-এর দশকে আমাদের এক ব্যাপক এরিয়া জুড়েই কিন্তু একটা তাপমাত্রা ট্রাপ তৈরি হয়েছিল।
হুম হুম জি।
এই এখন যে বিদ্যমান যে কন্ডিশন, সেই বিদ্যমান কন্ডিশনই ছিল। তবে ওই সময় তাপমাত্রার এখন যে অনুভূতির তীব্রতা, এই তীব্রতা আমরা মনে করি যে আমরা সিমুলেশন করে দেখেছি যে ওই সময় তীব্রতা একটু কম ছিল।
আচ্ছা আচ্ছা।
তবে এইবারের তাপপ্রবাহের তীব্রতা বেশি থাকার কারণ হলো যে আপনাদের এখন
পরিবেশ বিপর্যয় তো নিশ্চয়ই একটা বড় কারণ।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে জলাশয় ভরাট করা, বনভূমি উজাড় করা এবং গ্রিন হাউস সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন এবং আদার গ্যাসের আধিক্য থাকার কারণে এবং পরিবেশ কারণে এই সমস্যা বেশি।
হুম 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 জি জি জি। এই সংকটটা আরো বেশি অনুভূত হয়েছে। অসংখ্য ধন্যবাদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক। আমাকে শেষ করতে হচ্ছে, আবারও কথা বলবো আপনার সাথে ভবিষ্যতে।